কেমন খেলে?
বিয়ে বাড়ি মনে হচ্ছে বিয়ে বাড়ি খেলাম। আজ যে বাবা রান্নাও সেরকম, খাওয়া দাওয়া সেরকম।
এই যে রাঁধুনিটা ভালো, তাই তো?
হ্যাঁ।
Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তুর্যর শরীরটা আগের থেকে একটু ভালো আছে, তাও মাঝে মাঝে জ্বর আসছে। ডাক্তার তো দেখিয়েছি, ডাক্তার বললো পাঁচ সাত দিন এই জ্বরটা থাকে, চিন্তার কোনো কারণ নেই, সমস্ত ঠিকই আছে ওর, মানে অসুবিধা নেই। আর বুকে কফ আছে কিন্তু অল্প আছে। আমি বললাম বুকে কফ আছে, বললো বেশি নেই অল্প আছে। তো বললো একটু টাইম লাগবে, বাচ্চা মানুষ তো একটু সুস্থ হতে টাইম লাগবে, চিন্তার কোনো কারণ নেই। তো ও মোটামুটি এখন একটু আগের থেকে ঠিক আছে। তো আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো জানো পুরো জমজমাট তুর্য আর তুর্যর পাপার। এই যে পাপা উঠে গেছে, বেটা উঠে গেছে। এখন তুর্যকে রস করে দেবো, বাসক পাতা অনেক কিছু দিয়ে, রাম তুলসী, গোলমরিচ, তারপরে বাসক পাতা, রাম তুলসী, গোলমরিচ আর হচ্ছে কি জানি লবঙ্গ, আর আদা আর একটুখানি দুলালের তাল মিশ্রি, সমস্ত দিয়ে একটা কাড়া বানিয়ে দেবো। ওই কাড়াটা ও খাচ্ছে, তুর্যও খাচ্ছে, তুর্য ঠামিও খাচ্ছে। তো ওদের দুজনের জন্য এখন কাড়া বানিয়ে দেবো। তো আজকে সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আজকে হচ্ছে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো যে আমরা কোথায় যাব। আজ হচ্ছে আমাদের বাড়িতে, মানে ওই বাড়িতে আমাদের সবার হচ্ছে নিমন্ত্রণ, মানে আমার মা আমাদের এই বাড়ির শ্বশুর বাড়ির সবাইকে নিমন্ত্রণ করেছে, তো আমরা ওখানে যাব। তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো সাথে থাকো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ওদের কাড়াটা করে নিই।
তো এই যে হচ্ছে বাসক পাতা, যেটা কাশির জন্য খুব উপকারী, আর এটার সাহায্যে কিন্তু বুকের জমানো কফগুলোও বেরিয়ে যায়। তো এটা, আর এটা হচ্ছে রাম তুলসী। দেখো রাম তুলসীটা কিন্তু বেশ বড় বড় পাতা হয়। তো বাসক পাতা রাম তুলসী দিয়ে দিলাম। এবার একটুখানি আদাও কেটে রেখেছি, সেটাও আর কি দিয়ে দেবো। তো এগুলোকে আগে ভালো করে ধুতে হবে। তো তারপরে যেখানে গোলমরিচ নিয়ে নিয়েছি, লবঙ্গও নিয়ে নিয়েছি, এগুলোও কিন্তু বাটির মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ধোবো, আগে অনেক করে ধোবো, মানে অনেক জল দিয়ে অনেকবার করে ধুতে হবে, কারণ পাতার ব্যাপার তো, এখন গাছের মধ্যে কি থাকে না থাকে বাবা ভয় লাগে, এজন্য আমি মানে অনেকক্ষণ ধরে ধুই। আর এটা হচ্ছে দুলালের তাল মিশ্রি, তো এটা পরে অ্যাড করব, আগে ভালো করে চলো ধুয়ে নিই পাতাটাকে। তো এখানে ধোয়া হয়ে গেছে, তারপর একটুখানি গরম জলেও ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পর আমি এখানে দুলালের তাল মিশ্রিটা দিয়ে এখানে ভালো করে থেতো করে নিচ্ছি, একটুখানি শিলনোড়া দিয়ে বাটির মধ্যে একটুখানি থেতো করে নিচ্ছি। তাহলে রসটা এবার জল দিয়ে ভালো করে ফুটাবো। তো যতটা জল দেব তার থেকে আর্ধেক হবে, তারপরে ফোটানো বন্ধ করব, ততক্ষণ ফোটাতেই থাকবো ভালো করে। তো একটুখানি এরকম থেতো করে নিলাম, দিয়ে এবার হচ্ছে জল দিয়ে ফোটাবো গ্যাসে।
সেই তোমাদের সাথে লাস্ট দেখা হয়েছিল, আমি হচ্ছে চা করছিলাম, সবাই মিলে বসে চা খেলাম সকালে। আর আজকে না কোনো ব্রেকফাস্ট করা হয়নি, কারণ তুর্যকে খাইয়েছি কিন্তু আমাদের আর করা হয়নি। তাড়াতাড়ি করে সমস্ত কিছু কাজ বাজ করলাম সকালে, সমস্ত কাজ মাও করে নিল, মার নিচে যা ছিল কাজ। তো সেরকম আজকে আমাদের কোনো কাজ ছিল না। তো তো আজকে একটু দেরি করে ওঠা হয়েছে সবার, তো সব কিছু একটু লেট লেট হয়ে গেছে। এই জন্য সকালের ব্রেকফাস্টটা আজকে স্কিপ করে গেছে, আজকে আর সকালে কোনো ব্রেকফাস্টও হয়নি। আর দাদার আজকে একটা ব্যাড নিউজ যে দাদার আবার কাজে যেতে হয়েছে। প্রতি সানডেতে ছুটি থাকে, কিন্তু আজকে ওই কাজের ওখান থেকে ডেকেছে, সেজন্য যেতে হয়েছে। দুজন আসেনি না কি কারণে জানি না আমি ঠিক, তো দাদা অফিসে গেছে। তো মানে মা নিমন্ত্রণ করেছিল তো আমাদের সবাইকে, তো দাদার খাবার নিয়ে আসা হবে সেটা কোনো কথা না, কিন্তু সবাই মিলে গেলে একটা আনন্দ হয়, মজা হয় সেটাই। তো দাদার আবার আজকেই কাজ পড়ে গেছে, অফিস চলে গেছে, সকালবেলা উঠেই আর কি অফিস চলে গেছে। মাও অবাক হয়ে গেছে, আমরাও অবাক হয়ে গেছে, আর দাদাও অবাক হয়ে গেছে। মানে ঘুমিয়েছিল তখনই ফোন এসছে যে অফিসে যেতে হবে। তো চলো এই ফাইনালি সমস্ত কাজ টাজ করে তুর্যকে সকালের ব্রেকফাস্ট খাইয়ে, ওর মেনলি ওই বাসক পাতার রস খাওয়াতে যা আমার টাইম লেগেছে, যুদ্ধ করতে হয়েছে। তারপরে একের পর এক ওষুধ খাওয়াতেও ওরকম যুদ্ধ করতে হয়েছে। তারপরে ও সকালের ব্রেকফাস্ট, এই ওর খাওয়ানো নিয়ে সমস্ত টাইম চলে গেছে। বিশ্বাস করো, অন্য কাজ করব কি আর তোমাদের কাছে আসবো কি, ওকে খাওয়াতে খাওয়াতে পুরো পরেশান হয়ে গেছি আমরা। মানে এত মানে খেতে একদমই চাইছে না। আর বাসক পাতার রস ওইগুলো তো জানোই কি বিচ্ছিরি লাগে খেতে, খেতে একদমই চাচ্ছিল না, জোর জোর করে খাইয়েছি। তারপরে ওষুধ, তারপরে ওই ব্রেকফাস্ট এই করলাম। তারপরে স্নান টান করে ওকে রেডি করে দিলাম, ও আর ওর পাপা চলে গেল। তরুণ ওখান থেকে দই মিষ্টি নিয়ে চলে গেছে, বললো কি আমি নিয়ে চলে যাচ্ছি, আমি ঠিক আছে। আমি, আমার শাশুড়ি মা, ভাই, বাবা একসাথে তো যাওয়ার কথা আছে, জানি না ভাই বাবা হয়তো পরেও যেতে পারে, মা আর আমি এখন বেরিয়ে যাব। তো সেজন্য আমি রেডি হয়ে নিয়েছি, আর তুর্য তুর্যর পাপা চলে গেছে। একেবারে বললো যে তোমাদের আর কষ্ট করে আবার মিষ্টির দোকানে যাবে, আবার হেঁটে আবার ওখানে যাবে, আবার রিক্সা পাড়া, তার থেকে তোমরা ডাইরেক্ট চলে যাও, আমি একেবারে দই মিষ্টি নিয়ে চলে যাচ্ছি। তো চলো সাথে থাকো, নিচে গিয়ে আবার দেখা হচ্ছে তোমার সাথে।
কখন নিচে নেমেছে বাপ আর বেটা, এখন যাচ্ছে হচ্ছে ওরা। আমি তো ভেবেছি ওরা চলেও গেছে, নিচে নেমে দেখি বাবা টোটো সবে ধরলো, এখন যাচ্ছে।
না না নিতে আসতে হবে না, আমরা হেঁটেই চলে যাবো।
দেখি দেখি ঘামটা মুছি, দাঁড়াও।
এই টোটোতে যাবে নাকি?
আমি আর তুমি এখানে যাবো, মামা যাবে না, না যাবেই না।
মামা কোন টোটোতে যাবে?
সাথে যাচ্ছি, তোমরা যাও, আমরা গুড্ডের সাথে যাচ্ছি।
টাটা করে দাও, টাটা করে দাও। ওই যে পেছনে যে, ওই যে।
এই যে টাটা।
চলো, এই যে আমরা এখন বেরাচ্ছি। তরুণরা তো দেখলে চলেই গেল, এবার আমি আর মা যাচ্ছি। ভাই আর বাবা আসছে, ওদের এখনো হয়নি। বাবা স্নানে ঢুকেছে, তারপরে বেরাবে, ভাই যাবে, উপরে আছে তাও যাবে না, বলছে বাবা বেরাক তারপরেই যাব। তো ওই বাবার পুজো দিতে দিতে ওর হয়ে যাবে, ওরা দুজন একসাথে আসছে। ওরা তো চলেই গেল, মাও রেডি। চলো আবার ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
টাটা।
তার জন্য খারাপ লাগছে, সবাই যাচ্ছে, দাদাই বেচারা যেতে পারলো না। তো দাদার জন্য খাবার নিয়ে আসবো, দাদা রাতে খেয়ে নেবে। বেচারা সবাই একসাথে যাব বলে মা রবিবার দিন করেছিল, তো রবিবার দিন আবার দাদার বললামই। চলো। হ্যাঁ,
ওর বাবা আর ভাই কখন আসবে? তোর ভাইকে ফোন কর, বাবা যখন আসে আসে, বাবা ভাইরে ফোন কর।
তো আমরা গিয়ে দেখি মা স্নান টান হয়ে গেছে। মা স্নান টান করে বসেছিল, পুজো টুজো দিয়ে রান্নাবান্না করে। আর আমাকে বলেই দিয়েছিল যে তোরা পরে আসবি, আমার রান্নাবান্না হয়ে যাবে, স্নান টান হয়ে যাবে, পুজো টুজো হয়ে যাবে, তারপরে আসবি, কারণ সোনা এসে দুষ্টুমি করবে, মা তাল খুঁজে পাবে না। আমি বলেছিলাম আমি আগে যাই, গিয়ে তোমার হাতে হাতে সমস্ত কেটে তারপরে মিক্সিতে মশলা টশলা করে দিই, মা রান্না করবে সেটা আমি জানি, কারণ মা নিজে হাতে রান্না করে খাওয়াবে। তো কেটে বেটে দিয়ে বলছেন না তোরা একদম পরে আসবি, আমি একা নিশ্চিন্ত মতে করবো, আমার সুবিধা হবে।
দেখলেই মারা হচ্ছে গল্প করছে, সবাই মিলে একসাথে বসে গল্প টল্প করছে। ভাই এখন এসে পৌঁছায়নি, আসছে বললো, ফোন করেছিলাম। আর মা কিন্তু অনেক কিছু রান্না করে রেখেছে, কি কি রান্না করেছে চলো দেখাই। এখানে হচ্ছে তোমার প্লেট ফ্লেট বার করে রেখেছে, এখানে সমস্ত প্লেট। এই যে দই মিষ্টি আমরা এনেছি এখানে। আর এখানে রান্না কি কি করেছে চলো একবার দেখি। ভাত করেছে আজকে এই হাঁড়িতে। যে মা রান্না করেছে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, গন্ধরাজ লেবুও আছে, আর চিপস আছে, চিপস। কচুর শাক ilish মাছের মাথা দিয়ে করেছে মা, কচুর শাক করেছে ilish মাছের মাথা দিয়ে, পটল চিংড়ি, ilish মাছ ভাপা করেছে মা সর্ষে পোস্ত দিয়ে, আর এর মাথা দিয়ে কচুর শাকটা করেছে। হচ্ছে খাসির মাংস, একদম কষা কষা করে একদম খাসির মাংস এভাবে করেছে মা, খুব ভালো করে এই রান্নাটা মা। হচ্ছে চাটনি। আর তরুণের জন্য এরকম মুসুর ডাল সিদ্ধও করে রেখেছে, কিন্তু আজকে তরুণকে বলবো যে মুগ ডাল মাছের মাথা দিয়ে করেছে সেটাই খেতে, কারণ সবসময় মুসুর ডাল খায়, ও মুসুর ডাল খেতে ভালোবাসে বলে মা মুসুর ডাল আবার আলাদা করে সিদ্ধ করে রেখেছে। আমি কিন্তু ওকে আজকে মুগ ডালই খাওয়াবো। তো চলো, মা আজকে সকাল থেকে সারাদিন ধরে রান্না করেছে, বলেছে রান্না হওয়ার আগে তোরা আসবি না, রান্না বান্না হয়ে যাবে ফোন করবো তারপরে আসবি। মানে মাথা ঠান্ডা করে ওই সোনা দুষ্টুমি করে তো মা কুলাতে পারবে না, বলছে আমার কোনো কারোকে দরকার, আমি বলেছিলাম এসে হেল্প করবো, বলছে কোনো দরকার নেই, আমি একা করে নেবো, আমি একা নিরিবিলিতে রান্না করতে আমার সুবিধা হবে, তোরা রান্না বান্না হয়ে যাবে তারপরে আসবি।
তো মা রান্না ফান্না সমস্ত করে রেখেছে। মা বলছে এবার তুই খেতেটা তুই দিবি। আমি বলছি ঠিক আছে। মা আমাকে দিয়েই খেতে দেওয়া হয়। মা বলে কি তুই দিলে সব ঠিকঠাকভাবে সুন্দর করে তুই খেতে দিস, তুই খেতে দিবি এসে। আমি বলছি ঠিক আছে আমি খেতে দেবো। তো চলো বাবাকে আর তরুণকে বসিয়ে দিয়ে, ও ভাই তো এখনও আসেনি, ওদের খিদে পেয়ে গেছে, বেলা হয়ে গেছে, তো ওদের বসিয়ে দিই। তারপরে আমার বাবাও স্নান করে আসুক, সবাই একসাথে, তারপরে মা আমি শাশুড়ি মা সবাই একসাথে বসে পড়বো, ভাই সবাই একসাথে বসে পড়বো। আর আমাদের ডাইনিংয়ের লাইটটা খারাপ হয়ে গেছে, মাকে আর ভাইকে বসিয়ে দিয়েছি, পুরো ডাইনিংয়ের লাইটটা খারাপ হয়ে গেছে, এখন দেখছি ভালো করে জ্বলছে না। আর এদিকে বাইরের আলোতে হয়ে যাচ্ছিল আলোকিত, কিন্তু কি মানে মেঘ করেছে তো বাইরে, এখন পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তাই জন্য।
হঠাৎ নেই, হঠাৎ করে নেই।
হ্যাঁ হঠাৎ মেঘ। বাবার খাওয়া হয়ে গেছে এদিকে। বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে, কেমন খেলে?
বিয়ে বাড়ি মনে হচ্ছে বিয়ে বাড়ি খেলাম। একদম বাবা রান্নাও সেরকম, খাওয়া দাওয়া সেরকম।
এই যে রাঁধুনিটা ভালো, তাই তো?
হ্যাঁ,
বসেন দাদা বসেন।
তুমি কেমন খেলে? তুমি কেমন খেলে? হ্যাঁ ভালো খেয়েছো?
চার তারিখে একটু হয়ে গেল।
ওদেরকে ভালো করে খেতে দিই, সামনে দাঁড়িয়ে থাকতে হয়, খেতে দিয়ে যদি চলে আসি এখানে গল্প করতে, তারপরে কার কি লাগবে বুঝতে পারবো না।
এখন এখন হচ্ছে।
সব থেকে ভালো হয়েছে মাংসটা,
কেমন? ওর সব থেকে আবার মাংস ভালো লেগেছে।
কোনো মাছ ডালের থেকেও, কচু শাকের থেকেও মাংসটা খুব ভালো হয়েছে।
মাংসটা ভালো হয়েছে। আর মাংসটাও, হ্যাঁ মাংসটা বিশ নম্বর গেটের তো।
আর মাংসটার টেস্ট, হ্যাঁ মাংসটার টেস্টও খুব, টেস্টও খুব ভালো, একদম খুব ভালো জায়গা।
হ্যাঁ, ও যেটা পছন্দ করে চর্বি চর্বি, আমিও পছন্দ করি, ও আমরা তিনজন এক পছন্দ করি। হ্যাঁ, রান্না ভালো হয়েছে।
মাংস রান্না ভালো হয়েছে।
হুম।
এবার
তো প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল। মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি দুজনই খুব প্রশংসা করেছে প্রত্যেকটা রান্নাই। ভাই যেহেতু মাছ অতটা পছন্দ করে না, ও মাংসটাই বেশি ভালোবাসে, ওই জন্য ও মাংসটাই সবথেকে বেশি ভালো বলছে। কিন্তু মাছটাও ভীষণ টেস্ট ছিল, ilish মাছটা, আর রান্নাও তেমনি ভালো হয়েছে, খুব ভালো হয়েছিল। তো আমার মাকেও দেখলে খেতে বসিয়ে দিয়েছিলাম ভাই ওঠার পর। তারপরে এখানে আমি আর বাবা বসেছি খেতে, বাবা স্নান টান করে আসলো, তারপরে বাবা আর আমি এখানে দুজন বসেছি।
হেভি হয়েছে ilish মাছটা, খুব সুন্দর
কোনটা?
কোথায় পড়েছো?
ilish মাছ।
ilish মাছটা ভালো হয়েছে, খুব ভালো টেস্ট।
ilish মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, খাসির মাংসটা এক্সট্রা হয়ে গেছে।
তাই তোমার আবার ilish মাছ সবচেয়ে বেশি ভালো লেগেছে, ভাইয়ের আবার খাসির মাংস।
আমার কাছে এক্সট্রা হয়ে গেছে,
না, দুটোই ভালো, খাসি মাংস ভালো,
দাঁড়ান।
খাসি,
আমি সেটা খাওয়ার দিক দিয়ে ওটা এক্সট্রা হয়ে গেছে।
ও ilish মাছটা এতটাই ভালো। কোনটা বেশি ভালো রান্না হয়েছে?
না,
সবই ভালো।
ভালো দুটোই আছে, কিন্তু ilish মাছ জিনিস তো ওটা
হ্যাঁ,
ঠিক আছে, দাঁড়ান দেখে নি।
হলে আর খাসির মাংস লাগে না।
কি বলছো বাবা?
ঠিকই বলছে,
কোনটা ভালো হয়েছে? কোনটা ভালো হয়েছে?
এখানটায়
দুটোই ভালো। ilish মাছের সিজন এখন ilish মাছটাই ভালো লাগে।
হ্যাঁ, না মাংসটা বলে খুব ভালো।
ব্যথা আছে।
হুম।
মা বিশ বিশ নম্বর গেট থেকে এনেছে।
হুম, মাংস ভালো।
দাঁড়ান।
এই তো দেবে, দেখাবে মজা, আসতে বাবু দেখাবে মজা, শিখিস না বল, দেখাবে মজা। ওই যে বাবু আসছে, তোমাকে মজা দেখাবে।
তো খেয়ে উঠে আমরা এখানে সবাই মিলে গল্প করতে বসেছি আর গল্প টল্পও করছি। আর এদিকে দেখো না, তুর্য হচ্ছে পাপার সাথে এখন যাবে ঘুরতে। তো ওর তো ঘুম হয়ে গেছে, তো ও ঘুম থেকে উঠে এখন পাপার সাথে ড্রেস ট্রেস পরে বেরোলো, একটু পাপা ঘুরিয়ে নিয়ে আসবে, আজকে রবিবার বলে কথা। আর কোকোকোলা খাবো কোকোকোলা খাবো করেই যাচ্ছে, এইসবে জ্বর থেকে উঠেছে পুরোপুরি, এখনও শরীর ঠিক হয়নি। আমি বলছি দেবো না, ওর সাথে এইসব করছি, ও বলছে একটু খাবো একটু খাবো একটু খাবো, এরকম করেই যাচ্ছে। তো মা এখানে আবার চা করেছে সবার জন্য, এখন আমরা চা খাচ্ছি বসে। আর ওই মা যে খেলো দেখলে না, এই কাপে করে কোকোকোলা খেলো, ওইটার থেকে ঢেলে দিয়েছি। ক্যান তো কোকোকোলার ক্যান তো বেশি নেই, তো ওই জন্য গ্লাসে না দিয়ে কাপেই আর কি সবাইকে একটু একটু করে দিয়েছি। তো এটাই ছিল বাড়িতে আনা, এটাই আর কি দিয়েছি। আর কোকোকোলা ভীষণ ভালো লাগে আমার, মানে ঝাঁজ থাকে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢেকুর উঠে যায়। তো একটু বাদে আবার মা চা করে এনেছে, এখন সবাই মিলে আমরা বসে চা খাবো। তো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এসে দুজন এই যে বাপ বেটা মিলে খাটের মধ্যে শুয়ে নিচে নিচে রয়েছে, খাটের মধ্যে শুয়ে এখন মোবাইল মানে দেখায় না, তরুণও এখন ওকে মোবাইল দেখায় না, তাও মানে ও বায়না করছে বলে একটুখানি দেখাচ্ছে। শরীরটা দেখছে তরুণ দেখছে কপালে হাত দিয়ে যে ও গাটা গরম আছে নাকি। তো এই যে দাদার জন্য মা সমস্ত খাবার প্যাকিং করে পাঠিয়ে দিয়েছে, যা যা রান্না হয়েছিল সবটাই। তো এখন সেগুলো একটু খুলে খুলে রাখবো, কারণ সেই তো দুপুরবেলা রান্না করেছে, খুলে খুলে না রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
বলো, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি
এখন আমি উপরে যাচ্ছি।
কি করবে উপরে গিয়ে?
ঘুমাবো।
কার সাথে ঘুমাবে?
পাপার সঙ্গে।
কার সাথে?
পাপার সঙ্গে।
জোরে বলো।
পাপার পাপার সঙ্গে।
আচ্ছা, তো সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
Tata.
Tata.
একটা কিস করে দাও। টাটা, যাও রেডি। খুব রোগা হয়ে গেছে এই কয়দিনে, আরো বেশি রোগা হয়ে গেছে। তো এখন বাজে যে সাড়ে এগারোটা, আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। তুর্য আর তুর্যর পাপা তো কখনই উপরে চলে এসেছে, তোমরা দেখলেই, তোমাদের টাটা দিয়ে কিস করে ও কিন্তু উপরে চলে এসে ঘুমিয়েও পড়েছে। তো চলো আজকে সারাটা দিন খুব আনন্দ করে মজা করে আমাদের বাড়িতে হাসি ঠাট্টা গল্প গুজব করে বেশ আনন্দ করে আমাদের বাড়িটায় কাটলো। আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম, হাসি মজা করলাম, আমাদের বাড়িতে খুব মজা হলো। আর মার হাতের রান্নার তো কোনো তুলনাই নেই, এত সুন্দর রান্না করেছে, খুব তৃপ্তি করে সবাই খুব ভালো খেয়েছি। আর শ্বশুর শাশুড়ি দেওর সবাই খুব ভালো খেয়েছে, তরুণ তো ভালো খেয়েছে। আবার সমস্ত খাবার যে নিয়ে এসেছিলাম দাদাকে মা সুন্দর করে সাজিয়ে আবার সমস্ত খাবার দিয়েছে, দাদা খেয়ে দাদারও খুব ভালো লেগেছে। প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল, স্পেশালি ilish মাছ আর খাসির মাংস দুটোই ভালো হয়েছিল, আর কচুর শাকটাও আমার খুব ভালো লেগেছে। আর আমি তো একটু কচু টচু খেতে ভালোই বাসি, ভীষণ ভালো লেগেছে। তো খুব ভালো আনন্দ করে মজা করে কাটালাম, খুব আনন্দ হলো। তো আজকের দিনটা কিভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো যাতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। গুড নাইট আর টাটা।